খাবার নিয়ে আমরা কম বেশি সবাই বেশি চিন্তিত যে আমার এখন কোন খাবারটা খাওয়া উচিত, কোন খাবারটা আমি খাবো না। আর বিশেষ করে গর্ভবতী অবস্থায় এবং দুগ্ধদানকারী অবস্থায় তো আরেকটু সচেতন হওয়া জরুরি যে গর্ভাবস্থায় যে খাবারগুলো খাবো আবার দুগ্ধদানকারী অবস্থায় কোন খাবারগুলো খাবো। তো ইদানিং অনেক প্যাকেটজাত খাবারও পাওয়া যায়, দেখি বিভিন্ন আমরা স্বাস্থ্য পেশাজীবীরা আমরা পরামর্শ দিয়ে থাকি যে এই প্যাকেটের খাবারগুলো গর্ভবতী অবস্থার জন্য স্পেশালি তৈরি, এই খাবারটা দুগ্ধদানকারী মায়ের জন্য স্পেশালি তৈরি, যেটা খেলে নাকি মায়ের গর্ভাবস্থায় নাকি শিশুর ভ্রূণের বৃদ্ধি ভালো হয়, বাচ্চা নাকি ভালো বৃদ্ধি হয়, এবং এদিকে আবার মায়েরও নাকি দুগ্ধদানকারী মায়েরাও যদি খায় তাহলে নাকি তাদের মিল্ক তৈরি বেশি হয় এবং মায়েদের স্বাস্থ্য নাকি ভালো থাকে। এগুলো আসলে আমি জানি না যে সব প্যাকেটের ভিতরে যদি সব পুষ্টি থাকতো তাহলে আল্লাহ তাআলা এত খাবার জন্মাতে মানে জন্মাতো না দুনিয়াতে। প্রতিটা জিনিসেরই কিন্তু ব্যাখ্যা আছে এবং প্রতিটা জিনিসের প্রয়োজনীয়তার ভিত্তিতেই কিন্তু সেগুলোর সৃষ্টি হয়েছে। তো আমরা আসলে এই জিনিসটা থেকে একটু খেয়াল রাখতে হবে, আমাদের যে চারপাশে যে প্রাকৃতিকভাবে তৈরি হচ্ছে যেসব খাবার সেগুলোতে ফোকাস করতে হবে বেশি করে। দুগ্ধদানকারী বলি আর গর্ভবতী বলি বা একটা শিশু বলি, প্রত্যেকের জন্যই কিন্তু যে আমরা পাঁচটি উপাদান ছোটবেলায় শুনেছি বা পড়েছি যে পাঁচটি উপাদান, যে যে খাদ্যের যে উপাদানগুলো, যে আমিষ, শর্করা, চর্বি এবং ভিটামিন, মিনারেলস, এই খাবারগুলো থেকেই কিন্তু যে যে খাবারগুলোতে এই উপাদানগুলো আছে সেই খাবারগুলো নির্বাচন করতে হবে। যেটা অবশ্যই আমাদের প্রাকৃতিকভাবে তৈরি, যে আমরা ভাত খেলে আমরা সেখান থেকে আমরা শর্করা পাবো এবং মাছ, মাংস, ডিম, দুধ, সেগুলো থেকে আমরা আমিষ পাবো এবং সেখানেও অবশ্যই ভিটামিন মিনারেলস আছে, কিন্তু সেখানে আমিষের রেফারেন্সটাকে বেশি ভালো ধরা হয় যে আমিষ খাবারটা আমরা সেখান থেকে, উপাদানটা সেখান থেকে পাবো। পাশাপাশি ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণের জন্য আমাদের নিয়মিত শাকসবজি এবং ফলমূল খেতে হবে। তো আমরা সব খাবার আমাদের চেষ্টা করতে হবে দৈনিক খাবারের তালিকায়, বিশেষ করে গর্ভবতী অবস্থায়, দুগ্ধদানকারী অবস্থায় এবং শিশুদের ক্ষেত্রে তাদের খাবারে আমরা বেশি করে জোর দিই প্রাণীজ আমিষটা অবশ্যই রাখার জন্য। প্রতিদিন যেন কমপক্ষে একটি করে যেন প্রাণীজ আমিষ থাকে, যে কোনো বেলায় যেন রাখা হয়, রাখা উচিত। তাহলে গর্ভবতী অবস্থায় যে মা প্লাস তার গর্ভের যে সন্তান যে বড় হচ্ছে তার যে যে চাহিদা সেটা থাকবে। এবং পাশাপাশি প্রাণীজ আমিষে জোর দেওয়ার আরেকটি কারণ হচ্ছে যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড যেগুলো থাকে, প্লাস হচ্ছে যে ভিটামিন মিনারেলস, যেমন বিশেষ করে মিনারেলস যেগুলো আমাদের ভিটামিন, আমাদের মিনারেলস যেগুলো জিঙ্ক, ফসফরাস, ভিটামিন ডি আছে, এবং এগুলো কিন্তু চাহিদা কিন্তু আমাদের সেখান থেকে কিন্তু আসবে। তাই প্রাণীজ আমিষ খুবই দরকার। কিন্তু কেউ যদি আমরা ভাবি যে এগুলো সব খাবার আমরা একটা প্যাকেটে নিয়ে এসেছি এবং সেটা খেলেই মায়ের হবে, তাহলে তো সবাই ওই প্যাকেটটা খেলেই হতো, তাহলে আর এত খাবার উৎপাদন হতো না, আর এতগুলো খাবারের প্রয়োজন হতো না, আর বাজারে খাবারের দামও এত বাড়তো না। তো এগুলো কিন্তু প্রয়োজন, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ঘরের তৈরি খাবারের বিকল্প কোনো খাবার নেই। প্যাকেটজাত সকল খাবার থেকে পরিহার থেকে গ্রহণ থেকে আমাদেরকে বর্জন করতে হবে। সকল ধরনের যে কোনো প্যাকেটজাত খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আর গর্ভাবস্থায় অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের প্রতিদিন খাবারের তালিকায় একটি জন্য প্রাণীজ আমিষ থাকে। এবং এখন ইদানিং আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে আমাদের ম্যাক্সিমামই আমাদের দেশের অ্যারাউন্ড কম মানে এটা নিয়ে স্পেশাল মানে কোনো জরিপ নাই বা ডাটা নাই, বাট আমরা যতটুকু দেখি যে অ্যারাউন্ড ফর্টি পার্সেন্ট মা কিন্তু অপুষ্টিতে ভুগছেন, around forty to fifty percent মা গর্ভাবস্থায় থাকেন, কাঙ্ক্ষিত তার যে ওজন থাকা উচিত সেটা কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যারা অপুষ্টিতে আছেন তাদেরকেও কিন্তু দৈনিক খাবারের তালিকায় তখন তাকে আমরা পুষ্টিকর খাবার যেটা বলি যে দুই মুঠ চাল, এক মুঠ ডাল, একটা ডিম এবং আট চা চামচ তেল এবং পাতা শাকসবজি, সেটা মিশিয়ে মা একটা খিচুড়ি রান্না করে খেতে পারে। তো কোনো মা যদি অপুষ্টি থাকেন, তার যদি ওজন যদি না বৃদ্ধি হয়ে থাকে গর্ভবতী অবস্থায়, দয়া করে এই খাবারটি রান্না করে আপনার দিনে একটা প্রতিদিন একটু খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন না পারলে সপ্তাহে দুই দিন, তিন দিন, চার দিন খাবেন, অবশ্যই ভালো ফল পাবেন। এবং মার যে পুষ্টির যে ঘাটতি থাকবে, বিশেষ করে যে এনিমিয়ার ঘাটতি, ক্যালসিয়ামের যে ঘাটতি, ফসফরাসের যে ঘাটতি থাকবে বডিতে, আর তার যে ভিটামিন মিনারেলসের ঘাটতি থাকবে, সব কিন্তু আস্তে আস্তে কিন্তু দূর হয়ে যাবে। এবং পাশাপাশি সেম থিং দুগ্ধদানকারী মায়েরও সেম থিং আমাদের করতে হবে, তাদেরকেও এই খাবারের প্রতি একই ধরনের খাবার যদি খায় মা, নিয়মিত যদি খায়, তাহলে দেখবেন যে মায়ের দুধ তৈরি কিন্তু বেশি বেশি হতে থাকবে এবং মা যদি ভালো বোধ করবে। মা যদি শরীরে আলসামি লাগে, মার যদি দুর্বলতা লাগে, তাহলে কিন্তু মার, কারণ মা তো দুর্বল, মার নিজেরই ক্লান্তি বোধ লাগে সবসময়, সে কিন্তু বাচ্চাকে যত্ন নিতে পারবে না ঠিক মতো এবং তার দুধ তৈরিও কিন্তু ব্যাঘাত ঘটবে। তো এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তাই মায়ের খাবার কিন্তু খুব জরুরি, এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে যে কি কি ধরনের খাবার আমরা খাবো।